আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমি আমার স্কুটারটার চেন টাইট দিব। তো কিছুদিন পর পরই দেখা যায় চেনটা কিন্তু লুজ হয়ে যায়। তো লুজ হয়ে যাওয়ার ফলে আমাদের এটা গ্যারেজে যেতে হয় এবং সে জায়গায় একটা সময়ের অপচয় হয়। এবং এই কাজটা কিন্তু একেবারে সিম্পল, আপনারা চাইলে নিজেই কিন্তু এই কাজটা করতে পারবেন। যেহেতু কিছুদিন পর পর করতে হয়, তাহলে জানা থাকলে আপনাদের হেল্প হবে। কোনো জায়গায় যদি আপনারা ফেসে যান, সেই জায়গায় একা একাই কাজটা করতে পারবেন। তো কাজটা দেখাবো যেটা যে কোনো, আজকে তো স্কুটারে দেখাচ্ছি, এটা যে কোনো বাইকে বা যে কোনো ইসেই একই সিস্টেমই। তো এটা হচ্ছে এই চাকার যে নাটটা আছে, এটা লুজ দিতে হবে প্রথমে, তারপর আরেকটা নাট আছে, এই নাটটা লুজ দিলে তারপর এই যে হচ্ছে অ্যাডজাস্ট, এটা হচ্ছে এদিকে যদি টাইট দেন তাহলে এইটা মানে চাকার যে রডটা আছে এটা আস্তে আস্তে পিছনের দিকে আসবে। পিছনের দিকে আসলে কিন্তু চেনটা টাইট হয়ে যাবে। তো এই সাইডেও সেম সিস্টেমই, এই যে দেখতে পাচ্ছেন এই জায়গায় এটা টাইট দিতে হবে, মানে এই নাটটা লুজ দিয়ে এই জায়গাটা টাইট দিতে হবে। তো চলুন দেখাই দিই আপনাদেরকে কিভাবে এটা কাজটা করছি। চেন টাইট দেওয়ার জন্য মূলত দুইটা নাট লুজ দিতে হবে। একটা হচ্ছে চাকার যে স্টিকের নাটটা সেটা, তো তাহলে চাকার নাট লুজ হয়ে যাবে। আর এই যে দেখতে পাচ্ছেন এই যে ভিতরে যে একটা আছে, এটা লুজ দিয়ে নিলে তাহলে এই অ্যাক্সেলের থেকে চাকাটা পিছনের দিকে আসবে আর কি, ঠিক আছে। আর পিছনের দিকে আসার পর যখন চেনটা টাইট দিতে চাবেন তখন এই যে প্রথমে এই নাটটা লুজ দিবেন, ঠিক আছে। তারপর হচ্ছে এই নাটটা আস্তে আস্তে টাইট দিতে থাকবেন, তাহলেই এটা চেনটা টাইট হতে থাকবে। তো যতটুকু এদিক দিয়ে যতটুকু দিবেন ঠিক সেম ওই সাইড দিয়ে সেমভাবে দিতে হবে, তা না হলে চাকা আবার এভাবে যে সোজাভাবে পিছনের দিকে আসছো সেটা কিন্তু তেরা হয়ে থাকবে, তাহলে আরেক সমস্যা হয়ে যাবে। এদিকে যতটুকু টাইট দিবেন ঠিক সেম ওইদিকে ততটুকু টাইট দিতে হবে এবং চেনটা দেখতে হবে টাইট হয়েছে কিনা। এই যে চেন এভাবে হাত দিয়ে এই যে চেনটা এভাবে দেখতে হবে, হ্যাঁ টাইট হলে আর দেওয়া যাবে না বেশি টাইট।
তারপরে এই সাইডটাও সেমভাবে, হ্যাঁ, এই যে প্রথমে এই নাটটা লুজ দিতে হবে, তারপরে এই নাটটা টাইট দিতে হবে। তো টাইট দিতে দিতে যখন এক পর্যায়ে যে দেখতে পাচ্ছেন এটা টাইট দিতে দিতে কিন্তু অনেক লাস্ট পর্যন্ত চলে আসছে। তারপর যেটা করতে হবে, চেনটা কাটিয়ে নিতে হবে, তাহলেই আবার ঠিক হয়ে যাবে আর কি। চেনটা একটু ছোট করলেই হবে এক সময় যখন লাস্ট পর্যায়ে চলে আসবে। তারপর এই যে নাটটা টাইট দিয়ে দিলেই হবে। এই যে চেন টাইট হয়ে গিয়েছে, এখন চেন টাইট। তারপর যেই নাটগুলো লুজ দেওয়া হয়েছিল এগুলি সেমভাবে টাইট দিলেই কাজ শেষ। তো আশা করি আপনারা জিনিসটা বুঝতে পেরেছেন। তো বাইক এবং স্কুটার এবং গাড়ি সম্বন্ধে আপনাদের ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন, এতে করে এই ধরনের আরও ভিডিও পেয়ে যাবেন।